ওকে যখন গঙ্গায় নিয়ে যাচ্ছে,
আমার পেছুটা দিয়ে না, জানা যায় না।
ও যা করো আমি করবো।
আরে কথা শোনা না কৃষ্ণ।
শ্মশানে চলে যাবে, দেখে আসবে কি কি আছে, তারপরে মানুষটাকে বুঝবে কি।
ভূতগুলোকে আটকে রেখেছে।
তখনই আমরা বুঝতে পারলাম যে ওকে ভূতে ধরছে, অন্যরকম কথাবার্তা বলছে, ওই ভয়ঙ্কর কথা বলছে। আমরা ডাক্তার বাড়ি নিয়ে যাইনি, আমাদের ঠাকুরতলায় নিয়ে গেছিলাম। ওটা মানুষের রোগ নয়, একটা ধরো আত্মা একটা যদি মানুষের পক্ষে যদি শরীরের মধ্যে যদি প্রবেশ করে, তাহলে সেখানে ডাক্তার কিছু করতে পারবে?
আমরা বিজ্ঞান মঞ্চের লোকেরা এবং যারা শুধু বিজ্ঞান মঞ্চ নয়, যারা যুক্তিতে বিশ্বাস করে তারা এই কথাই বলবে যে কোনো মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত এবং আমরাও সেই মতেই বিশ্বাসী। কেন এরকম বলছে তার কারণ অনুসন্ধান করতে হবে। সেই অনুসন্ধান গ্রামের লোকেরা যদি না করতে চায়, আমরা আমাদের সংগঠনের তরফ থেকে নিশ্চয়ই যথাযথ উদ্যোগ আমরা নেব।